আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম খুবই মজার একটি রেসিপি চিকেন ড্রামস্টিক নিয়ে। বিকেলের নাস্তায় কিংবা জমজমাট আড্ডায় রাখতে পারেন এই মজার নাস্তাটি। এটা বানানো যেমন সহজ তেমনই খেতেও খুবই সুস্বাদু। পরিবারের ছোট বড় সবাই এটা খুব পছন্দ করে খাবে। তাহলে চলুন দেখে নেই আজকে স্ন্যাক্স রেসিপি চিকেন ড্রামস্টিক। আর এই ড্রামস্টিক তৈরি করতে আমাদের মুরগির মাংসের এই রানগুলোই প্রয়োজন হবে। এগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিচ্ছি। এখন চুলা একটা প্যান বসিয়েছি। এখন একে একে রানগুলো দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। মুরগির মাংসটা সিদ্ধ হতে যতটুকু প্রয়োজন ততটুকু দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন এই সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিব। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি এটার পানি অনেকটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমার চিকেনটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তুলে ঠান্ডা করে নিব। যখন ঠান্ডা হয়ে যাবে আর ওই পর্যায়ে হাড় থেকে মাংসগুলো খুলে নিচ্ছি। আর যেহেতু মাংসগুলো আগে সেদ্ধ করা, তাই খুব সহজে হাড় থেকে মাংসগুলো খুলে নিতে পারবেন। এবং এই হাড়গুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই হাড়গুলো পরবর্তীতে কিন্তু আমাদের প্রয়োজন হবে। এখন এই হাড়গুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার যে সলিড চিকেনটা পেয়েছি এটাকে আমরা একটা ব্লেন্ডারের সাহায্যে খিমা করে নিব। আপনারা চাইলে একটা ছুরি দিয়ে করে খিমা করে নিতে পারেন। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি চিকেনটাকে পুরোপুরি মিহি করি নেই, তবে এই কাজটা ছুরি দিয়ে করলে খুবই সুন্দর হয়, একেবারে ছোট ছোট টুকরো হয়ে খিমা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মাঝে মাঝারি সাইজের তিনটে আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে এখানে দিয়ে দিয়েছি। তবে এখানে আলুর পরিমাণটা মাংসের পরিমাণ থেকে একটু কম দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মজারেলা চিজ। চিজটা দিলে খুবই ভালো লাগে, আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি তিনটে কুচি করা কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনগুলো একেবারে মিহি করে কুচি করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এই সব উপকরণ ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে, যেন সব উপকরণ একসাথে মিলেমিশে যায়। তো আমার সব উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে চিকেনের হাড়গুলো রেখেছিলাম ওই হাড়গুলোতে চিকেনের পুর দিয়ে এভাবে চেপে চেপে আলতো করে চিকেনের ড্রামস্টিকগুলো তৈরি করে নিতে হবে। এটা আসলে দেখে বুঝে নেওয়া যায় এটা কিভাবে আমি তৈরি করেছি। ঠিক একইভাবে সবগুলো ড্রামস্টিক এভাবে রানের আকৃতি তৈরি করে নিতে হবে। আমি কিন্তু সবগুলো ড্রামস্টিক একই নিয়মে তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে একটি বাটিতে একটি ডিম আমি ভেঙে নিয়েছি। এখন এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হলে এক সাইডে রেখে দিয়ে আমরা যে চিকেনের ড্রামস্টিক তৈরি করে রেখেছি সেটা সরাসরি এই ময়দাতে কোট করে নেব। ভালোভাবে কোট করে নেব, এতে করে পরবর্তীতে যে কোটটা করব এটা খুবই স্মুথ থাকবে, যেটা ভাজার সময় ভেঙে যাবে না। ময়দার সাথে মাখিয়ে নিয়ে ফেটানো ডিমের সাথে একটু ডুবিয়ে নিচ্ছি। ভালোভাবে ডিমের সাথে এটাকে মাখিয়ে নিতে হবে। ডিমের সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে নিয়েছি কিছু ব্রেড ক্রামস। এখন আমি সরাসরি ব্রেড ক্রামসে এটাকে গড়িয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারেন। টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েও এটা করলে খুবই ভালো লাগে। এখন সবগুলো ড্রামস্টিক ময়দা, ডিম আর ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ড্রামস্টিক একইভাবে কোট করে নিয়েছি। আর কোট করার পরে এটা কতটা সুন্দর দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আমি একে একে সবগুলো ড্রামস্টিক তৈরি করে নিয়েছি। দেখে বুঝতে পেরেছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। এভাবে আমি সবগুলো ড্রামস্টিক তৈরি করে নিয়েছি। এখন এই ড্রামস্টিকগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এতে নিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি চিকেনের ড্রামস্টিকগুলো দিয়ে দিব। এখানে যেহেতু সব কিছু আগে সেদ্ধ করা, তাই বেশি সময় কিন্তু লাগবে না। জাস্ট তেলটা গরম হলে উল্টে পাল্টে ভেজে নিলে এটা হয়ে যাবে। যখন এক পাশ এরকম লালচে বাদামি হয়ে যাবে তখন অপর পাশও উল্টে ভেজে নিতে হবে। এটা ভেজে নিতে কিন্তু বেশি সময় লাগবে না।
যখন উপরটা এরকম ক্রিসপি এবং এরকম লালচে বাদামি কালার হয়ে যাবে তখনই কিন্তু এটাকে তুলে নিতে হবে। তো আমার কিন্তু চিকেন ড্রামস্টিকগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিসপি হয়েছে। এখন একে একে আমি চিকেনের ড্রামস্টিকগুলো তুলে নিয়েছি। একইভাবে আমি কিন্তু সবগুলো ড্রামস্টিক ভেজে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সুন্দর একটি কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্যে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।